আমার দর্শকদেরকে আমি এই বিষয় সম্পর্কে অবহিত করব যে আপনারা জানেন, সকলেই এই বিষয় সম্পর্কে অবহিত হয়েছেন ইতিমধ্যেই। মমতা ব্যানার্জির সরকার তারা আমার বিরুদ্ধে যে তাদের তার রোষানলে যে আমি পড়েছি সেটা কিন্তু বারে বারে আমি দেখেছি। এর আগেও শেখ শাহজাহান আমার বিরুদ্ধে তিন কোটি টাকার মানহানির মামলা করেছিল, আজকে সেই শেখ শাহজাহান জেলে বসে রয়েছে। তার পরবর্তীকালেও তারা আমার বিরুদ্ধে তো আমাকে পুলিশি বিভিন্নভাবে পুলিশ মামলা দিয়েছে, হামলা হয়েছে, সব কিছু হয়েছে, কিন্তু সব কিছু মোকাবিলা করে আমি এখনও দাঁড়িয়ে আছি। আজকে আমরা যখন আমরা তিন হাজার ছিলাম তখনও আমরা ছিলাম, আর আজকে তিন লাখ সত্তর হাজার সাবস্ক্রাইবার অতিক্রম করে গেছি, আজকেও আমরা আছি, আগামী দিনেও থাকবো, আমরা লড়াই করব। আর সেই লড়াইয়ে আমি এখন আমি আইনের দ্বারস্থ হয়েছি। আইনজীবী আমার আইনজীবী হিসেবে রাহুল দাস, তিনি এই গোটা বিষয়টা বলবেন যে এই বিষয় সম্পর্কে কলকাতা হাইকোর্টে ডেভেলপমেন্টটা কি, উনি আমার দর্শকদেরকে তুমি যদি একটু বলে দাও।
বেসিক্যালি গত নয়ই জানুয়ারি, তাই তো, নয়ই জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে আমার ক্লায়েন্ট মিস্টার স্বপন দাসকে একটা নোটিশ সার্ভ করা হয়।
হুম, নয় জানুয়ারি।
এটা নিয়ে থার্ড টাইম নোটিশ সার্ভ করা হয়, thirty five three notice serve করা হয়। সেকশনগুলো হচ্ছে one ninety six of B N S S, যেটা ডিল করছে আপনার ডেথ, মানে ডেথ করার মানে আপনার গণহত্যা, সাসপিশিয়া, মানে এটা ম্যাজিস্ট্রেট এনকোয়ারি হয় যে বিএনএসএস অ্যাক্ট অনুযায়ী যে deals with magistrate enquiry into cause of death and which is belong to suspicious of death. এক দু নম্বর সেকশন দিয়েছে two thirty three of B N S S, used evidence known to be a false, মানে যদি কোনো রকম কোনো মানুষ মিথ্যে এভিডেন্স বা মিথ্যে প্রমাণ দেয় তার ভিত্তিতে এই সেকশন খাটে, সেটাও magistrate enquiry. Section two ninety nine of B N S S, যেটা religious feelings or any class of by insulting its religion of religious, মানে হচ্ছে যে section one sorry two ninety নাইনে যে সেকশনটা আছে, মানে কোনো রকম কোনো একটি বিশিষ্ট মানে বিশেষ ধর্মকে উনি ধর্মকে ধর্মকে আঘাত করছে এবং সেই ধর্ম সম্পর্কে কুৎসা প্রচার বা বাজে প্রচার সৃষ্টি করছে, যার ভিত্তিতে হয়তো সেই ধর্মের লোকেরা খেপে গিয়ে ল অ্যান্ড অর্ডার মানে একটা ল অ্যান্ড অর্ডারের একটা ক্যাওয়াস করতে পারে, যার ভিত্তিতে ল অ্যান্ড অর্ডার বিগড়ে যেতে পারে সেই এলাকায়। আচ্ছা, থার্ড আরেকটা সেকশন হচ্ছে three fifty two of B N S S, provoke breach of peace, মানে শান্তি ব্যাঘাত ঘটানো, কোনো এরিয়াতে শান্তি ব্যাঘাত ঘটানোর মূলে যদি কোনো সংবাদ, এমন কোনো সংবাদ প্রকাশিত হয় বা যে ডিজিটাল মিডিয়ার মাধ্যমে শান্তি এমন কোনো সংবাদ সম্প্রচারিত হয় যার ভিত্তিতে সেই এরিয়ার শান্তি বিঘ্নিত হতে পারে বা হচ্ছে। এটা গেল। আর লাস্ট যে ধারাটা দিয়েছে সেটা three fifty three of B N S S, statements of conducting to public mischief, মানে মানুষকে মিসগাইড করা, মানে এমন কোনো নিউজ বা টেলি মানে রিপোর্ট সম্প্রচারিত হলো যেটা কিনা মানুষকে বিচলিত করছে, যার ভিত্তিতে মানুষ ভীত সন্ত্রস্ত এবং এলাকায় সেই সন্ত্রাসের প্রভাব পড়েছে। এই কটা ধারায় স্বপন দাসকে মামলাটা দেওয়া হয়। মামলার পিটিশন মানে মামলা ফাইল কে করেছে আমরা জানি না, হুএভার। আচ্ছা, মামলাটা ফাইল করার সময় আমি একটা কথা বলে রাখি, এই যে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এই যে পাঁচটা ধারায় বিএনএসএস এ মামলাটা ফাইল হয়েছে, টোটাল পাঁচটাই নন বেলেবল। কিন্তু ঘটনা হচ্ছে এই সমস্ত সিরিয়াস এলিগেশন যখন কগনিজেবল এলিগেশন আনছে মামলাকারী বা আপনার অভিযোগকারী, পুলিশের খতিয়ে দেখা উচিত যে এই মামলার বা এই অভিযোগের সত্যতা কতটুকু। তার আগে পুলিশ এফআইআর নেওয়ার কোনো প্রভিশন নেই। এক্ষেত্রে দেখা যাচ্ছে পুলিশ ডাইরেক্ট এফআইআর নিয়ে নিল, কোনো রকম কোনো এনকোয়ারি করেনি। তার একটা বড় প্রমাণ হচ্ছে ঘটনাটা ঘটেছে মালদাতে, এই সরি বাঁকুড়াতে।
বাঁকুড়ার।
ঘটনাচক্রে আমার ক্লায়েন্ট থাকে দক্ষিণ কলকাতায়। তাহলে যদি বাঁকুড়ায় ঘটনা ঘটে, বাঁকুড়া থেকে পুলিশ এসে এখানে এনকোয়ারি করবে এবং সেই এনকোয়ারিতে তাকে ইন্টারোগেশন বা জিজ্ঞাসাবাদ বা সাসপিশিয়াস পার্সন হিসেবে তাকে ডেকে পাঠানো বা জিজ্ঞাসাবাদ করতে পারে তার লোকাল থানাতে। কারণ বাঁকুড়া থেকে ডাইরেক্ট ওনার বাড়িতে আসার নিয়ম নেই। বাঁকুড়া থেকে যোগাযোগ করবে তার লোকাল যে পিএস, সেই পিএসে জয়েন্ট ভেঞ্চারে স্বপন দাসকে ডেকে পাঠানো হবে থানায়, তার লোকাল পিএসে, not Bankura. এক্ষেত্রে জিনিসটা উল্টো, এটা হচ্ছে সিস্টেম। এবার এই সিস্টেমের ভিত্তিতে যখন আমরা যাচ্ছি, তখন আজকে এই মামলা ফাইল হয়, তাকে তিন দিনের মধ্যে থানায় হাজিরার নির্দেশ দেওয়া হয়। উনি ঘটনাক্রমে আমার সাথে কথা হয়েছে এবং তার ভিত্তিতে আমি আজকে মামলা ফাইল করি। মামলা এখনও লিস্ট মানে মামলাটা ফাইল হয় under section of five two eight two two three, যেটা আপনার কোয়াশিংয়ের section, and two one seven and two forty eight of B N S S. যেই দুটো সেকশন হচ্ছে আপনার পুলিশের বিরুদ্ধে সিরিয়াস অ্যালিগেশন যে পুলিশ মানুষকে হ্যারাসমেন্ট করছে। কারণ আমার ক্লায়েন্ট যিনি স্বপন দাস, উনি একজন রেপুটেড পার্সন, যিনি সিনিয়র সিটিজেন ইন্ডিয়াতে, ভারতের, এবং পশ্চিমবঙ্গ যেহেতু ভারতের অঙ্গরাজ্য, সেই জন্য উনি শান্তিপ্রিয় মানুষ, এখানে বসবাস করে এবং উনি একটা ইউটিউব চ্যানেল বা একটা চ্যানেলের কর্ণধার, যার ভিত্তিতে এবং উনি চ্যানেলের কর্ণধার হয়ে বিগত সময়ে বা বিভিন্ন সময় শাসকের গঠনমূলক সমালোচনা করেন এবং করছেনও, যার ভিত্তিতে শাসক কোনো জায়গায় একটা জায়গাতে খেপে গিয়ে শাসকের তরফ থেকে এই মামলাটা করা হয় এবং উস্কানি প্ররোচনা, দাঙ্গায় প্ররোচনা যদি সেরকম কিছু হয়, বিগত দিনে আমরা বাঁকুড়াতে এরকম কোনো ল অ্যান্ড অর্ডার সিচুয়েশান বিগড়ে গেছে এরকম কোনো নিউজ বা রিপোর্ট বা এনসিআরবির ডেটাবেসেও আমরা দেখিনি যে বাঁকুড়া স্টেট, বাঁকুড়া ডিস্ট্রিক্টের মধ্যে এমন কোনো সিচুয়েশান হয়েছে যার মূল হচ্ছে স্বপন দাস বা আমার ক্লায়েন্ট, তার নিউজের পরিপ্রেক্ষিতে দাঙ্গা লেগেছে। বরং বড় মানে মানে বিপরীত পক্ষে এটা বলা যায় যে শাসক দলের সিদ্দিকুল্লাহ চৌধুরী এরকম মন্তব্য করেছেন। আচ্ছা, সরকারি কাজে বাধা দেওয়ার যে প্রভিশন দিয়েছে আমার ক্লায়েন্ট স্বপন দাসকে, তাহলে সেই জিনিস তো খাটে রাজ্যের চৌর্যবৃত্তি করা চোর মমতার বিরুদ্ধে, কারণ উনি ইডির রেড চলাকালীন উনি কিভাবে ঢুকলো, সেই এক তো ওনার ক্ষেত্রে লাগু হয়। আমার ক্লায়েন্ট তো কোনো জায়গায় ইনভেস্টিগেশনে বাধা দেয়নি, আমার ক্লায়েন্ট কোনো জায়গায় ইনভেস্টিগেশনে গিয়ে কোনো ফাইল ছিনতাই করেনি, চোরের মতো ঢোকেও নি, চোরের মতো ফাইল ছিনতাই করে বা ডাকাতের মতো পুলিশ লাঠি সম্বল নিয়ে বন্দুক নিয়ে ফাইল ছিনতাই করে পুলিশকে সাহায্য নিয়ে পুলিশের সাহায্য নিয়ে যায়ও নি। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই জিনিসগুলো যে টোটালটাই ফেক এবং শুধুমাত্র স্বপন দাসকে একটা মানে কি বলবো একটা ভয়ের বাতাবরণ তৈরি করে দিচ্ছে যে স্বপন দাসকে মানে আটকানোর চেষ্টা, মরিয়া চেষ্টা, সেই মরিয়া চেষ্টার জাস্ট এটা প্রয়াস মাত্র, আর কিছুই না।
আমরা রাহুলের কাছ থেকে আমরা পুরো বিষয়টা আমরা যেটা দেখলাম যে এই মুহূর্তে আইনি লড়াই, যে লড়াইটা আমি লড়ছি এবং সে লড়াই আমাদের চলবে। আমার দর্শকদের উদ্দেশ্যে এটা বলি, আইনের পথেই চলবো, আইন যা বলবে আমরা সেভাবেই চলবো। আর রাহুল দাস রয়েছেন বিশিষ্ট আইনজীবী, তিনি আমাদের এই আইনি লড়াইয়ে তিনি হচ্ছেন আমাদের সামনের দিকে, তিনি আমাদের এই লড়াইটা আমাদের হয়ে লড়ছেন। তাহলে আমরা দেখব শেষ পর্যন্ত বিচার ব্যবস্থা কি হয়, আমাদের সেদিকে নজর থাকবে।